বৈষম্যবিরোধী আন্দোলনের প্ল্যাটফরম এখন বৈষম্য সৃষ্টির প্ল্যাটফরম, বললেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। একই সঙ্গে এটার পবিত্রতা রক্ষায় প্ল্যাটফর্মটির কার্যক্রম স্থায়ীভাবে স্থগিত রাখা দরকার বলে মনে করেন এই নেতা। শনিবার দোসরা আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন রাশেদ খান। এদিন বেলা সাড়ে এগারোটার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া ওই পোস্টে গণ অধিকার পরিষদের নেতা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা এখন বৈষম্য সৃষ্টির প্ল্যাটফর্ম। এটার পবিত্রতা রক্ষায় প্ল্যাটফর্মটির কার্যক্রম স্থায়ীভাবে স্থগিত রাখা দরকার। এই প্ল্যাটফর্মের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে সত্য, কিন্তু এক বছরে সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধির পরিচয়ে যেভাবে চাঁদাবাজি, তদবির বাণিজ্য, প্রমোশন ও রদবদল ইত্যাদি হয়েছে, এই প্ল্যাটফর্মের বর্তমান সুনাম মুক্তিযোদ্ধা মঞ্চের মতো। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী এই প্ল্যাটফর্মের এমন অপমৃত্যু কারোর কাছেই প্রত্যাশিত ছিল না, উল্লেখ করেন রাশেদ খান। সর্বজনীন প্ল্যাটফর্ম হিসেবে এটাকে ইতিহাসের পাতায় সংরক্ষিত রাখা দরকার ছিল, যাতে সবাই প্ল্যাটফর্মটিকে ওন করে। তিনি বলেন, এই প্ল্যাটফর্ম বা সমন্বয়ক পদ ইত্যাদির প্রতি মানুষের যত নেতিবাচক মনোভাব প্রকাশ পাবে, আওয়ামী লীগের প্রতি মানুষের তত ঘৃণা প্রশমিত ও জুলাই নিয়ে আগ্রহ প্রত্যাশা মলিন হতে থাকবে। কিন্তু মনে হচ্ছে প্ল্যাটফর্মটিকে বিতর্কের মধ্যে রাখা কারো কারো উদ্দেশ্য। সেই বিতর্কের ফাঁদে যদি স্বয়ং রাজনীতিক, ছাত্র সংগঠক ও সুশীল সমাজের প্রতিনিধিরা পা দেয়, তা হবে অত্যন্ত দুঃখজনক। রাশেদ খান বলেন, গত এক বছরে যাদের কোনো মূল্যায়ন করেনি, ক্ষমতার অপব্যবহার করে বৈষম্য সৃষ্টি করেছে, গণ অভ্যুত্থানের স্টেক থেকে বঞ্চিত করেছে। এখন যদি কুক্ষিগত করা এই প্ল্যাটফর্মের ইমেজ ফিরিয়ে আনার জন্য সবাইকে ডাকে আর সবাই চলে যায়, তা হবে নিজেদেরকে নিজেরা অপমানিত করা। এক্ষেত্রে ন্যূনতম আত্মমর্যাদা থাকা দরকার। এক বছর পরে তাদের উপলব্ধি হয়েছে যে এই প্ল্যাটফর্ম বাঁচানোর জন্য সবাইকে লাগবে, এর আগে এটা মনে হয়নি।